তরুনদের জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুসংবাদ। যৌবনকাল জীবনের শ্রেষ্ঠ সময়। এই সময় সম্পর্কে কবিসাহিত্যিক থেকে শুরু করে বিভিন্ন ধর্মদর্শনে নানা ধরনের বক্তব্য রয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিসে যুবকদের নিয়ে বেশ কিছু আলোচনা আছে। এখানে যুবসমাজ সম্পর্কিত কিছু হাদিস বর্ণনা করা হল। এক, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার রব এমন যুবককে ভালোবাসেন যার ছবোয়া প্রবৃত্তি পূজা নেই। মুসনাদ আহমাদ হাদিস এক সাত চার শূন্য নয়। দুই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যেদিন আল্লাহর বিশেষ ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না, সেদিন আল্লাহ তাআলা সাত শ্রেণীর মানুষকে তার আরশের ছায়াতলে আশ্রয় দেবেন। এক, ন্যায়পরায়ণ শাসক। দুই, এমন যুবক যে আল্লাহর ইবাদতে জীবন অতিবাহিত করেছে। তিন, এমন ব্যক্তি যার অন্তর মসজিদের সঙ্গে সম্পৃক্ত রয়েছে। চার, এমন দুজন ব্যক্তি যারা আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে পরস্পরকে ভালোবেসে একত্র হয় এবং পৃথক হয়। পাঁচ, এমন ব্যক্তি যাকে কোনো সুন্দরী ও অভিজাত নারী ব্যভিচারে লিপ্ত হওয়ার জন্য আহ্বান করে, তখন সে বলে, আমি আল্লাহকে ভয় করি। ছয়, এমন ব্যক্তি যে গোপনে দানসদকা করে, কিন্তু তার বা হাত জানতে পারে না যে তার ডান হাত কি ব্যয় করে। সাত, এমন ব্যক্তি যে নির্জনে আল্লাহকে স্মরণ করে, অতঃপর তার চক্ষুদ্বয় অশ্রুসিক্ত হয়। বুখারী হাদিস এক চার দুই তিন। তিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু আনহু জান্নাতি যুবকদের সর্দার। তিরমিজি হাদিস তিন সাত আট এক। চার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতীদের বলা হবে, তোমরা যুবক থাকবে, কখনো বৃদ্ধ হবে না। মুসলিম হাদিস দুই আট তিন সাত। পাঁচ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে যুবক কোনো বৃদ্ধকে সম্মান প্রদর্শন করে, আল্লাহ তার জন্য এক ব্যক্তিকে নিযুক্ত করবেন যে তাকে তার বার্ধক্যের সময় সম্মান প্রদর্শন করবে। তিরমিজি হাদিস দুই শূন্য দুই দুই। ছয়, আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার কাছে ওমর রাদিয়াল্লাহু আনহু উপস্থিত থাকার সময় জায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু আনহুকে বলেন, তুমি যুবক ও জ্ঞানী ব্যক্তি, আমরা তোমার প্রতি কোনো খারাপ ধারণা রাখি না, কেননা তুমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সময় ওহী লিখতে। সুতরাং তুমি কোরআনের আয়াত সংগ্রহ করে একত্র করো। বুখারী হাদিস চার ছয় সাত নয়। সাত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মুমূর্ষু যুবকের কাছে উপস্থিত হয়ে জিজ্ঞেস করেন, তোমার কেমন লাগছে? যুবকটি বলল, হে আল্লাহর রাসূল, আমি আল্লাহর কাছে রহমত প্রত্যাশা করছি এবং আমার পাপের ব্যাপারে ভয় করছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুটি জিনিস, আশা ও শঙ্কা, যে বান্দার অন্তরে একত্র হয়, সে যা আশা করে আল্লাহ তাকে তা দান করবেন এবং সে যা আশঙ্কা করে তা থেকে তাকে নিরাপদ রাখবেন। ইবনু মাজাহ হাদিস চার দুই ছয় এক। আট, হুনায়নের যুদ্ধের সময় বারা ইবনু আজেব রাদিয়াল্লাহু আনহু বলেছেন, না, আল্লাহর কসম, হুনায়নের যুদ্ধের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পলায়ন করেননি, কিন্তু তার কিছু সংখ্যক যুবক সাহাবী অস্ত্র ছাড়াই যুদ্ধের ময়দানে অগ্রসর হয়ে গিয়েছিলেন।
বুখারী হাদিস দুই নয় তিন শূন্য। নয় আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আমরা যুবক বয়সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে যুদ্ধ করতাম। মুসনাদ আহমাদ হাদিস তিন সাত শূন্য ছয়। এক শূন্য আনাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, মদিনায় আনসারি সাহাবিদের মধ্যে সাত শূন্য জন যুবক ছিল। তাদের কারি বলা হতো। তারা মসজিদে থাকত। সন্ধ্যায় তারা মদিনার এক প্রান্তে চলে যেত। তারা আলোচনা পর্যালোচনা করত এবং সালাত আদায় করত। তাদের পরিবারবর্গ ভাবত তারা মসজিদে আছে, আর মসজিদে অবস্থানকারীরা মনে করত তারা তাদের পরিবারের সঙ্গে আছে। যখন ফজরের সময় হতো তখন তারা সুস্বাদু পানি পান করত। তারা কাঠ সংগ্রহ করত এবং সেগুলো নিয়ে এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘরে হেলান দিয়ে রেখে দিত। মুসনাদ আহমাদ হাদিস এক তিন চার আট সাত। তারা এগুলো বিক্রি করে আহলে সুফফার জন্য খাদ্য ক্রয় করত। এক এক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে যুবসমাজ, তোমাদের মধ্যে যে বিয়ের সামর্থ্য রাখে সে যেন বিয়ে করে, কেননা তা দৃষ্টিকে সংযত রাখে এবং লজ্জাস্থানকে হেফাজত করে। আর যার বিয়ে করার সামর্থ্য নেই সে যেন সওম, নফল রোজা পালন করে, কেননা এটি যৌনক্ষমতাকে দমন করে। বুখারী হাদিস পাঁচ শূন্য ছয় পাঁচ। এক দুই দাজ্জাল সম্পর্কে একটি হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতঃপর দাজ্জাল একজন সুঠামদেহী যুবককে ডেকে আনবে এবং তাকে তরবারি দিয়ে আঘাত করে তীরের লক্ষ্যস্থলের ন্যায় দুই টুকরা করে ফেলবে। তারপর সে আবার তাকে আহ্বান করবে। যুবক আলোকময় হাস্যোজ্জ্বল চেহারায় তার সম্মুখে এগিয়ে আসবে। মুসলিম হাদিস দুই নয় তিন সাত। এক তিন মালিক বিন হুয়াইরিস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আমরা সমবয়সী একদল যুবক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এলাম। আমরা তার কাছে দুই শূন্য দিন ও দুই শূন্য রাত অবস্থান করলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত দয়ালু ও নম্র ছিলেন। তিনি যখন বুঝতে পারলেন যে আমরা আমাদের পরিবারের কাছে ফিরে যেতে চাই বা ফিরে যাওয়ার জন্য উৎসুক হয়ে পড়েছি, তখন তিনি আমাদের জিজ্ঞেস করলেন, আমরা আমাদের পেছনে কাদের রেখে এসেছি? আমরা তাকে জানালাম। তিনি বলেন, তোমরা তোমাদের পরিবারের কাছে ফিরে যাও এবং তাদের মধ্যে অবস্থান করো, আর তাদের শিক্ষা দাও ও সৎ কাজের আদেশ দাও। বর্ণনাকারী বলেন, মালেক রাদিয়াল্লাহু আনহু আরও কিছু উল্লেখ করেছিলেন যা আমার মনে আছে বা মনে নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছিলেন, তোমরা সালাত আদায় করো সেভাবে যেভাবে আমাকে সালাত আদায় করতে দেখছ। সালাতের সময় উপস্থিত হলে তোমাদের একজন যেন আজান দেয় এবং তোমাদের মধ্যে যে বয়সে বড় সে যেন ইমামতি করে। বুখারী হাদিস ছয় তিন এক। এক চার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন প্রত্যেক আদম সন্তানের পা এক বিন্দু সামনে বাড়তে দেওয়া হবে না, যতক্ষণ পর্যন্ত না তাদের থেকে পাঁচটি প্রশ্নের জবাব নেওয়া হবে। তাহল এক, তোমার জীবন কিভাবে কাটিয়েছ? দুই, তোমার যৌবন কিভাবে কাটিয়েছ? তিন, তোমার আয় কোত্থেকে করেছ?
চার, তা কোথায় ব্যয় করেছ? পাঁচ, অর্জিত জ্ঞান অনুপাতে কতটুকু আমল করেছ? তিরমিজি হাদিস দুই চার এক সাত। যুবকদের কিছু সমস্যা বই থেকে পরিমার্জিত ও সংযোজিত।